সবাইকে MS English Academy তে স্বাগতম। দেখো, আজকে আমি আরও একটি চমৎকার স্পোকেন রুলস নিয়ে হাজির হয়েছি। তবে আজকে কনফিউজিং দুইটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমার আজকের বিষয় হলো used to এবং বি ইউজ টুর ব্যবহার। দেখো, আমরা কিন্তু অধিকাংশ স্টুডেন্ট যে কখন be used to ব্যবহার করতে হয় আর কখন used to ব্যবহার করতে হয় এটা জানি না। তো আজকের ক্লাস থেকে আসলে তোমরা কি কি শিখতে পারবে? আজকের ক্লাস থেকে একসাথে তিনটা বিষয় শিখতে পারবে। এক নম্বর হলো স্পোকেন রুলস, দুই নম্বর হলো রাইট ফর্ম অফ ভার্ব, আর তিন নম্বর হলো কমপ্লিটিং সেন্টেন্স। অর্থাৎ তোমরা যারা এসএসসি লেভেলের স্টুডেন্ট আছো অথবা ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট আছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা দেখো, প্রথমে আমি used to নিয়ে আলোচনা করব। আমি এখানে লিখে রাখছি, দেখো ইউজ টুর পর সর্বদা তোমাকে ভার্ব ওয়ান ইউজ করতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট যে ইউজ টুর পরে কি ইউজ করতে হবে, ভার্ব ওয়ান ইউজ করতে হবে। প্রথমে আমরা একটা সাবজেক্ট ইউজ করব, এরপর ইউজ টুর ব্যবহারটা করব। এখন তোমাদের প্রথমত জানতে হবে এই ইউজ টুর অর্থটা কি দিবে। এখন ইউজ টুর অর্থটা দিবে হলো অতীতের কোনো অভ্যাস যেটা তুমি রেগুলার করতা, এরকম অর্থে আমরা used to ব্যবহার করব। যেমন ধর আমি যদি বলি যে আমি স্কুলে যেতাম, আমি ফুটবল খেলতাম, আমি ভাত খেতাম, এখন হয়তো তুমি রুটি খাও, হয়তো আমি নাচতাম, আমি রেগুলার ইংরেজি শিখতাম, এখন হয়তো শিখো না। অতীতের কোনো একটা অভ্যাস তোমার ছিল, সেই ক্ষেত্রে তুমি কি বলবা, used to ব্যবহার করবা। যেমন ধরো আমি যদি বলি I used to play cricket, আমি ক্রিকেট খেলতাম, অতীতের অভ্যাস কিন্তু, হ্যাঁ। তাহলে যদি বলি I used to dance, তাহলে কি হবে, আমি নাচতাম। I used to come to school regularly, আমি প্রতিদিন স্কুলে আসতাম। আমি যদি বলি যে আমি প্রতিদিন ইংরেজি শিখতাম, I used to learn English, আমি প্রতিদিন ইংরেজি শিখতাম। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট কি, ইউজ টুর পরে কি ব্যবহার করা, ভার্বের বেস ফর্মটা ব্যবহার করা, এক নম্বর ফর্মটা ব্যবহার করা। আচ্ছা, আমি যদি বলি যে আমি প্রতিদিন সকালে কাজ করতাম, তাহলে কি হবে, I used to do the work every morning, আমি প্রত্যেক সকালে কি করতাম, কাজ করতাম। আমি গান গাইতাম, হয়তো এখন গান গাও না, তাহলে কি হবে, I used to sing a song. আমি প্রতিদিন টিভি দেখতাম, অভ্যাসটা চেঞ্জ করে ফেলছো এখন দেখো না, তাহলে কি বলবা, I used to watch T V, আমি টিভি দেখতাম। আচ্ছা, সেক্ষেত্রে তুমি এখান থেকে উই যদি বলো যে আমরা খেলতাম, হি বললে সে খেলতো হবে, সে প্রতিদিন ফুটবল খেলতো, he used to play cricket. Sakina প্রতিদিন, সকিনা কি খেলবে, লুডো খেলবে, রাইট, হ্যাঁ, হয়তো মেয়ে, এজন্য Sakina used to play ludo, Sakina প্রতিদিন লুডো খেলতো। Sakina used to learn English, Sakina প্রতিদিন এভরিডে, মানে এভরিডে ইউজ করো, Sakina used to learn English everyday, Sakina প্রতিদিন ইংরেজি শিখতো। সকিনা প্রতিদিন রান্না করতো, Sakina used to cook everyday. Clear সবার ইউজ টুর ব্যবহারটা? এখন দেখো তোমরা কখন বি ইউজ টুর ব্যবহার করবা, এখন এইটা জানতে হবে। তো এটা জানার আগে তোমরা যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছো তারা অবশ্যই একটু ফলো দিয়ে রাখো, এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিবা, ইউটিউব দিক থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, এখন আসি আমরা কখন বি ইউজ টুর ব্যবহারটা করব আর এটার অর্থটা বা কীরকম দেবে। দেখো, বি ইউজ টুর পরে যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো ভার্ব প্লাস আইএনজি করা। আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু এই ভুলটা খুব বেশি করে। এটা তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইভেন তোমাদের রাইট ফর্ম আর ভার্বের জন্য খুব ইম্পর্টেন্ট। কেন? দেখো, ইউজ টু দেখলেই তোমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করো, কিন্তু যখনই be used to ব্যবহার করব তখন কিন্তু ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি যোগ করতে হবে, না হলে তোমার কমপ্লিটিং সেন্টেন্সও হবে না, রাইট ফর্ম অফ ভার্বও হবে না। আর এখন শেখাবো হলো স্পোকেন রুলসটা, যে এটার বাংলা অর্থ কি দিবে। এটার অর্থ তো বললাম অতীতের অভ্যাস, রাইট? এখন এইটার বাংলা অর্থ দিবে হইলো কোনো কিছুতে অভ্যস্ত। কি অভ্যস্ত? তুমি বাংলা বাক্যে যখনই শেষে বলবা অভ্যস্ত, যেমন ধরো আমি কথা বলায় অভ্যস্ত, অনেক বেশি কথা বলি, অথবা আমি ক্রিকেট খেলা অভ্যস্ত, রেগুলার তুমি ক্রিকেট খেলো, অথবা তুমি বলতে পারো আমি ভাত খেতে অভ্যস্ত, রুটি খেতে অভ্যস্ত না, রেগুলার যে জিনিসটা খাও, অথবা আমি নাচতে অভ্যস্ত, অনেকে আছে না রেগুলার নাচে মানে প্রফেশনাল, সে বলবে আমি ইংরেজি শিখতে অভ্যস্ত, মানে শিখতে আমার ভালো লাগে, রেগুলার আমি ওইটা শিখি। আমি বলতে আমি বলতে পারি আমি সাঁতার কাটতে অভ্যস্ত, কারণ পানিতে নামাই দিছে, বলছে এই পাশ থেকে পাশে যাও, এখন তুমি যদি অভ্যস্ত না হও তাহলে কিন্তু যেতে পারবে না, তখন তুমি বলতে পারো যে আমি এটা অভ্যস্ত অথবা অভ্যস্ত না। তো সিম্পলি যখনই বাংলা বাক্যের শেষে আমরা বলতে চাবো আমি কোনো কিছুতে অভ্যস্ত, তখনই আমাকে বলতে হবে be used to. এখন বি মানে কি আসলে বি, শুধু বি না, এখানেও কিন্তু ভুল আছে। এই বি বলতে আমি বুঝাই দিছি তোমাকে, এখানে ব্যবহার করতে হবে এম is আর, অর্থাৎ বি ভার্ব ব্যবহার করতে হবে প্রেজেন্টের জন্য, বুঝতে পারছো? বি মানে কি এম is আর এর ব্যবহারটা করতে হবে। এখন তোমরা সবাই জানো কার সাথে কোনটা বসে। এখন আমি যদি বলি যে আমি ক্রিকেট খেলতে অভ্যস্ত, তাহলে কি হবে? আয়ের সাথে কি হয় বলো? আয়ের সাথে অবশ্যই এম হয়, রাইট? তাহলে I am used to, এখন দেখো আয়ের সাথে তো এম ব্যবহার করছি, ইউজ টুর পরে কি লাগবে? ভার্ব প্লাস আইএনজি। তাহলে I am used to playing cricket. আচ্ছা দেখো, I am used to playing cricket, আমি ক্রিকেট খেলতে অভ্যস্ত। এখন তুমি যদি বলো যে আমি ভাত খেতে অভ্যস্ত, তাহলে কি হবে? I am used to, খাওয়া ইংলিশ কি? ইট। তাহলে ইট দিলে হবে? হবে না। I am used to eating rice, আমি ভাত খেতে অভ্যস্ত। আমি নাচতে অভ্যস্ত, I am used to dancing, আমি নাচতে অভ্যস্ত। এখন যদি বলি আমি গান গাইতে অভ্যস্ত, I am used to singing a song, আমি গান গাইতে অভ্যস্ত। আমি সাঁতার কাটতে অভ্যস্ত, I am used to swimming, আমি সাঁতার কাটতে অভ্যস্ত। আমি রান্না করতে অভ্যস্ত, মানে রেগুলার তুমি রান্না করো, তাহলে কি হবে? I am used to cooking. আমি অঙ্কনে অভ্যস্ত, মানে ভালো অঙ্কন করতে পারো, তাহলে কি বলবা? I am used to drawing.
ক্লিয়ার সবার? তো এখন আসি যে আয়ের সাথে তো এম হয়, যদি আমি বলি সকিনা অভ্যস্ত, সকিনার সাথে কি হবে? ইজ হবে। তাহলে সকিনা is used to, কি হবে? Sakina is used to. Sakina is used to learning English. Sakina ইংরেজি শিখতে অভ্যস্ত। আমি স্কুলে যেতে অভ্যস্ত, মানে রেগুলার স্কুলে যাও, তোমার ভালো লাগে, তাহলে সকিনা ইজ, সকিনা যেতে অভ্যস্ত, Sakina is going to school, Sakina স্কুলে যেতে অভ্যস্ত। আমি লিখতে অভ্যস্ত, তাহলে কি হবে বলো তো দেখি? আমি বলছিলাম, হ্যাঁ, তাহলে I am used to writing, আমি অঙ্কন করতে অভ্যস্ত, I am used to drawing. Clear? আর আরটা কার সাথে ব্যবহার করবা? বহুজনের সাথে, যেমন দে এক্ষেত্রে ব্যবহার করতে পারো, ওয়ের সাথে ব্যবহার করতে পারো। দে আর ইউজ টু, তারা অভ্যস্ত। দে আর ইউজ টু, তারা অভ্যস্ত। তাহলে কি হবে? They are used to cooking, তারা রান্না করতে অভ্যস্ত। They are used to playing, তারা খেলতে অভ্যস্ত। They are used to doing doing something, তারা কোনো কিছু করতে অভ্যস্ত। তো এইভাবে তুমি কি করতে পারো যে ইউজ টু এবং be used to এই দুইটার ব্যবহার করে শত শত ইংরেজি বাক্য গঠন করতে পারো। এখন আসি যে তুমি কি সবসময় বলবা যে আমি অভ্যস্ত? তুমি যদি বলো যে আমি অভ্যস্ত না, তখন কি বলবা? তখন কি করবা? এই এম এর সাথে ইজ এর সাথে প্লাস একটা কি বসাই দিবা? নট বসাই দিবা। কি বসাই দিবা? সিম্পল not বসাই দিবা। আচ্ছা, এটা নটটা একটু অসুন্দর হইলো, আচ্ছা নট বসাই দিবা। এখন আমি যদি বলি আমি অভ্যস্ত না, I am not used to playing cricket, আমি ক্রিকেট খেলতে অভ্যস্ত না। I am not used to eating rice, আমি ভাত খেতে অভ্যস্ত না। I am not used to drawing a picture, আমি ছবি অঙ্কন করতে অভ্যস্ত না। I am not used to swimming in the pond, যে আমি পুকুরে সাঁতার কাটতে অভ্যস্ত না। ক্লিয়ার সবার? তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা কি কি শিখলাম? Used to versus be used to ব্যাপারটা শিখে নিলাম, যে কখন আমরা ইউজ টু ব্যবহার করব, কখন be used to ব্যবহার করব। তো used to R be used to, use টুর পরে ভার্ব ওয়ান হবে, বি ইউজ টুর পর ভার্বের সাথে আইএনজি হবে। এটা হবে অতীতের অভ্যাস আর এটা হবে কোনো কিছুতে অভ্যস্ত। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আবার বলি যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।